যারা যারা Rumeen's Voice regular শোনেন, আপনারা লক্ষ্য করেছেন আমি গত কয়েকদিন আসতে পারিনি, কোনো ভিডিও দিতে পারিনি। আমি অসুস্থ ছিলাম, বেশ ভালোই অসুস্থ ছিলাম, আমি হাসপাতালে ছিলাম। এর মধ্যে আমাদের দুজন কংগ্রেসম্যান এসছেন, যাদের সঙ্গে সকল রাজনৈতিক দলের বৈঠক হয়েছে। বিএনপি থেকে সেখানে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছিল এম্বাসি থেকে, আমি সেটাও যেতে পারিনি, অংশ নিতে পারিনি। আমার শরীরটা একেবারেই ভালো না, আপনারা আমার জন্য দোয়া করবেন। কিন্তু আজকে আমার মনে হলো যে কিছু কথা না বললেই নয়। আপনারা সকলেই জানেন সারা দেশ শোকে ভাসছে। আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেব উনি গতকাল রাত আটটা চল্লিশ মিনিটে ইন্তেকাল করেন। তিনি কতটুকু জনপ্রিয় ছিলেন সাধারণ মানুষের কাছে, যারা কোনো রাজনীতি করে না, কোনো দল করে না, যারা ইসলামকে ভালোবাসে, তারা তার জন্য কেমন পাগল ছিলেন সেটা আপনারা অতীতেও দেখেছেন। তার মৃত্যুর পরে বিষয়টা আবারও প্রমাণ হয়েছে। রাত তিনটার সময় অ্যাম্বুলেন্সে করে যখন ওনার লাশ বের করার চেষ্টা করা হয় হাসপাতাল থেকে, রাত তিনটা, যাতে লোক সমাগম হতে না পারে, সেখানেও আমাদের হাজার হাজার মানুষ জমায়েত হয়। তাদেরকে ছত্রভঙ্গ করতে পুলিশকে ফোর্স অ্যাপ্লাই করতে হয়, রাবার বুলেট নিক্ষেপ করতে হয়, টিয়ার শেলও বোধহয় দিয়েছে, আমি অত মনে করতে পারছি না, মানে পুলিশকে ফোর্স অ্যাপ্লাই করতে হয়েছে তাদেরকে ছত্রভঙ্গ করতে। এবং সকাল পাঁচটার সময় তার লাশ রওনা হয় পিরোজপুরের দিকে। ঢাকায় তার জানাজা হতে দেয়া হয় নাই, সরকার সাহস করেন নাই আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীর লাশ বা তার মানে জানা যায় যে লোক সমাগম হবে, তাকে ফেস করতে সাহস এই সরকারের হয় নাই। ওনার ব্যাপারে কথা বলতে গেলে একজন আইনজীবী হিসেবে ওনার মামলা নিয়ে আমার দুটো কথা না বললেই না। ওনার মামলায় সাক্ষী হিসেবে হাজির করা হয় সুখরঞ্জন বালি বলে এক ভদ্রলোককে। ভদ্রলোক ওনার মৃত্যুর পরে আবার ওনার একটা ভিডিও ছড়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমে, আমি শুনছিলাম সুখরঞ্জন বালি বলছে যে কোনোভাবে কোনো রকম কোনো অপরাধের সঙ্গেই আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেব যুক্ত ছিলেন না।
তিনি বলছেন যে আমার ভাই হত্যায় আমাকে সাক্ষী করা হয় যেখানে আমার বাদী হওয়ার কথা। আমি জানি না আপনারা আমার কথা খুব স্পষ্ট শুনছেন কিনা, আমি খুব জোরে যেভাবে আমি কথা বলি ওভাবে বলতে পারছি না, আমার মানে আমি ক্লান্ত বোধ করছি, আমি খুব মানে আমি জানি না আপনারা স্পষ্ট পরিষ্কার বুঝতে পারছেন কিনা আমি কি বলছি, আশা করি বুঝতে পারছেন, মাইক্রোফোন আছে যেহেতু। আমি হাঁপিয়েও যাচ্ছি কথা বলতে গিয়ে। তো যাই হোক, সুখরঞ্জন বালী, তিনি তাকে সাক্ষী করা হয় তার আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেবের মামলায়, এবং তিনি যখন সাক্ষ্য দিতে আসেন তিনি মনস্থির করেন যে তিনি সত্য কথা বলবেন। সামহাও এটা প্রশাসন, সরকারের কর্তা ব্যক্তিরা বোঝেন, বুঝে যান, এজেন্সি বুঝে যায়, তাকে কোর্টের সামনে থেকে তুলে নিয়ে যাওয়া হয়, তাকে সাক্ষ্য দিতে দেওয়া হয় নাই। সুখরঞ্জন বালী সাক্ষ্য দিতে পারেন নাই। পরে তাকে পাওয়া যায় ভারতের কারাগারে। অঙ্ক মেলানোর জন্য এর চেয়ে বেশি প্রমাণের প্রয়োজন হয় না। দুই নাম্বার হচ্ছে, দি ইকোনমিস্টে সেই সময় রিপোর্ট প্রকাশিত হয় যে যখন এই কোরআনের পাখির সাক্ষ্য গ্রহণ চলছে, সাক্ষী নেওয়া হচ্ছে, সেই সময় রায় লেখার কাজ চলছে, সাক্ষী গ্রহণও চলছে, রায় লেখার কাজও চলছে। কতটা ম্যানিপুলেটেড, কতটা মানে মিথ্যা এবং একটা তৈরি করা মামলায় সাজা দেওয়ার প্রক্রিয়া হলে এই ধরনের কাজ হতে পারে। আমি জিয়া হাসান সাহেবের একটা স্ট্যাটাস দেখছিলাম, সেখানে তিনি ইকোনমিস্টের কথা খুব পরিষ্কারভাবে উল্লেখ করেছেন। আমি সেই জায়গাটা থেকেই একটু আপনাদেরকে পড়ে শোনাই। দু হাজার বারো সালের বারোই ডিসেম্বর ইকোনমিস্ট স্কাইপ কেলেঙ্কারি লিক করে। বাংলাদেশের কোনো মিডিয়া আর্টিকেলটা পুরাপুরি ছাপায় নাই, তবে আমার যদ্দূর মনে পড়ে স্কাইপ কেলেঙ্কারি আমার দেশ পত্রিকা ছাপিয়েছিল। আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমান সাহেব অত্যন্ত সাহসী ব্যক্তি, উনি আরেকজন, তিনি ছাপিয়েছিলেন। পুরো ট্রায়ালের অসংখ্য ভয়াবহ অনিয়মের প্রমাণ এই আর্টিকেলটাতে আছে, কিন্তু সবচেয়ে ভয়াবহ তিন চারটার মধ্যে একটা হলো আল্লামা সাঈদীর ট্রায়াল যখন চলছে তখন ব্রাসেলসে প্রবাসী বাংলাদেশ সেন্টার ফর জেনোসাইড স্টাডিজের ডিরেক্টর জনাব জিয়াউদ্দিন আহমেদ নামের একজন এক্সপার্ট বিচার বিচারককে ইমেইলে রায় লিখে দিয়েছেন, যেটা বাংলাদেশের আইনে, বাংলাদেশ না পৃথিবীর কোনো আইনে হতে পারে না।
আমি সুখরঞ্জন বালির কথা বললাম, সাক্ষীকে তুলে নিয়ে গিয়ে ভারতের কারাগারে আটকে রাখা, যেই সাক্ষী এখনো পরিষ্কার বলছে উনি কোনো দোষ করেন নাই। আমি বললাম ইকোনমিস্টের রিপোর্টের কথা, যারা আমার দেশ নিয়ে আপত্তি তুলবেন তাদের জন্য ইকোনমিস্টের রিপোর্ট আছে, আপনারা দেখে নেবেন। ইকোনমিস্টের সে রিপোর্টে পরিষ্কারভাবে বলা হয়েছে যে সাক্ষ্য গ্রহণ চলছে একদিকে আর রায় লেখা চলছে অন্যদিকে। সেই রায় আবার লিখে দিচ্ছে বিচারক না আরেকজন, সেন্টার ফর জেনোসাইড স্টাডিজ এর এক লোক বিদেশে বসে রায় লিখতেছে। তিন নম্বর হলো দু হাজার বারো সালে যখন আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেবকে মৃত্যুদণ্ড দেয়া হয়, তখন শখানেকের উপর মানুষকে পুলিশ নির্বিচারে গুলি করে হত্যা করে। আমি আজকে আর খুব বেশি কথা বলবো না। ওনার উপরে যেই অন্যায় হয়েছে, যেই ভয়ঙ্কর অবিচার হয়েছে, ওনার মতন আরো কিছু মানুষের উপরে এই অবিচার চলছে। আরো কিছু মানুষ আছেন যারা বারো তেরো চোদ্দ পনেরো বছর ধরে জেলে আছেন, সতেরো বছর আঠেরো বছর ধরে, মানে এই সরকার আসার আগের থেকে যারা জেল খাটছেন এবং এখনো জেল খাটছেন, এমন মানুষ আছেন রাজনৈতিক কারণে যাদেরকে কারাগারে রাখা হয়েছে, বিনা বিচারে কারাগারে রাখা হয়েছে। অনেক মানুষকে মৃত্যুদণ্ড দেয়া হয়েছে ভয়ঙ্কর রকম বিতর্কিত মামলায়, যেই মামলাগুলোর বিতর্ক নিয়ে আমরা না শুধু পশ্চিমা সেকুলার বিশ্ব যারা যারা আইনের শাসনের কথা বলে, তারা দফায় দফায় প্রশ্ন তুলেছে। এবং এই কথাটি কিন্তু বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া বারবার বলেছেন, বিচার হোক, অন্যায় যদি কেউ করে তার বিচার হবে, কিন্তু বিচারের নামে কোনো প্রহসন যেন না হয়, বিচারের নামে কোনো নির্দোষ ব্যক্তি যেন রাজনৈতিক প্রতিহিংসার বলি না হয়, বিচারের নামে কোনো নির্দোষ ব্যক্তিকে যেন কারাগারে মৃত্যুবরণ করতে না হয়। এই কথাগুলোই তিনি বলেছিলেন। এবং এই সরকারের দুঃশাসন, এই সরকারের অবিচার, এই সরকারের মানে বীভৎসতার আরেকটা উদাহরণ হয়ে রইলেন আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক, আল্লাহ তাকে বেহেশতের মেহমান করে নেক। আমি আর কিছু বলবার নাই, তার জন্য আমরা সকলেই দোয়া করছি। এবং এই দুনিয়ায় তিনি বিচার পান নাই, কিন্তু নিশ্চয়ই সর্বশ্রেষ্ঠ বিচারকের কাছ থেকে তিনি সর্বোত্তম পুরস্কার পাবেন।